আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক বন্ধুরা, যারা এখনও বলে আওয়ামী লীগ ক্ষমতায় ছিল তখনই ভালো ছিল, তাদের জন্য আজকের ভিডিওটা। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। ভিডিওটা দেখার পরে যে আওয়ামী লীগ কতটা নির্যাতিত করছিল মানুষদেরকে ক্ষমতা থাকা অবস্থায়, তার নেতা খেতাগুলা কি অবস্থা করছিল মানুষের, আপনারা ভিডিওটা দেখেন। যে এক ভাই নামাজ পড়তেছে, তাকে নামাজটাও পর্যন্ত পড়তে দেয় নাই ভালো করে, নামাজ শেষ করার আগে তাকে মায়ের ধরছে। আপনারা সবাই ভিডিওটা দেখবেন, তারপর আপনাদের মতামতগুলো কমেন্ট বক্সে জানাবেন। আমি কিছু বলবো না, আপনারাই কমেন্ট বক্সে আপনাদের মতামতগুলো জানাবেন। ভালো লাগলে শেয়ার করে দেবেন। চলুন আমরা ভিডিওটা দেখি।